আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো গাইস, এটা আমার নতুন আইডি, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড লাইক কমেন্ট ওটাই। তো চলুন শুরু করি। তো আমি কোরআন পড়তে পারি না বলে কোরআন পড়লাম না, যে ভুল হতে পারে। তো প্লিজ একটু কারোর কাছে সাহায্য নিয়ে একটু শুনে নিয়েন, বা এই যে অর্থ দেওয়া মানে আপনার আরবি উচ্চারণ দেওয়া আছে, এটা পড়ে শিখতে পারেন। এটা হচ্ছে মসজিদে প্রবেশের দোয়া। আমি সত্যি ভাই আরবি পারি না, তাই দেখেন বাংলা উচ্চারণও দেওয়া আছে, একটু দয়া করে কারো কাছ থেকে পড়ে নেবেন। এবং বহুত কিছু দোয়া দেওয়া আছে, সেজদায় গিয়ে কি বলতে হয়, বা মাথা ঘোরার সময় যখন আমরা সেজদা দিই বা রুকু দিই তখন আমরা কি বলবো, সেগুলোর দোয়া আছে, একটু মনোযোগ দিয়ে দেখুন, সব দোয়া আছে। এটি হচ্ছে মসজিদ থেকে বের হওয়ার দোয়া। মনোযোগ দিয়ে শিখুন, অনেক সওয়াব পুরো রোজার মাস ধরে। রোজার মাসের জন্য আমার এই ভিডিওগুলো বানানো। পনেরো নাম্বারটা দেখুন, ছোট, একদমই ছোট, আজানের জিকির সমূহ, একদমই ছোট, দেখুন অনেক ছোটই। তো এটা পড়তে আপনার বেশিক্ষণ লাগবে না।
এটা হচ্ছে সালাতের শুরুতে দোয়া, ভালোভাবে দেখুন, বেশি বড় না, যদি শিখতে পারেন অনেক সওয়াব, আল্লাহর রহমতে অনেক সওয়াব পাবেন। দেখে নিন। এ দেখেন রুকুর দোয়া, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। রুকু থেকে ওঠার দোয়া, এটা রুকু থেকে ওঠার দোয়া। সামি আল্লাহ হুলিমান হামিদা, এটা রুকু থেকে ওঠার দোয়া।
এটা সেজদার দোয়া, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। দুই সেজদার মধ্যবর্তী বৈঠকের দোয়া ভালোভাবে দেখে নেন। এটি হচ্ছে সেজদার আয়াতে তেলাওয়াতের পর সিজদায় দোয়া, ভালোভাবে শিখুন ইনশাআল্লাহ। সওয়াবের ভান্ডার পুরো রোজার মাসটার জন্য আপনাদের জন্য এই ভিডিওগুলো আমার করা। তো প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক লাইক কমেন্ট করবেন, যেন আমি আরও ভিডিও বানার জন্যে একটু মোটিভেশন পাই এবং পাওয়ার কারণে আমি ইনশাআল্লাহ এবার থেকে আরবি পড়ে দেবো, পড়ে দেওয়ার পরে ভিডিও ছাড়বো।